প্রথমত যারা নতুন কবুতর পালন করে তাদের তো কোনো জল্পনা কল্পনার শেষ থাকে না। কবুতরকে কি খাওয়াবো, কি দিব, কিভাবে রাখবো, কোথায় রাখবো, কবুতরের খাঁচা কীরকম হবে, কবুতরকে কোন ধরনের ওষুধ খাওয়াবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? NSAN AGRO থেকে আমি নাসির। আমরা অনেকেই কবুতর পালন করি শখ করে, অনেকের অনেক ধরনের ইচ্ছা, কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে, নিয়মিত ডিম বাচ্চা করবে। কিন্তু আমরা অনেকেই জানি না নিয়মিত ডিম বাচ্চা করাতে হলে এবং কবুতর সুস্থ রাখতে হলে কবুতরকে কী ধরনের খাবার এবং কিভাবে রাখতে হবে, তারা যাতে সুস্থ থাকে কী ধরনের ভিটামিন ওষুধ দিতে হবে। প্রথমত যারা নতুন কবুতর পালন করে তাদের তো কোনো জল্পনা কল্পনার শেষ থাকে না। কবুতরকে কি খাওয়াবো, কি দিব, কিভাবে রাখবো, কোথায় রাখবো, কবুতরের খাঁচা কীরকম হবে, কবুতরকে কোন ধরনের ওষুধ খাওয়াবো। যারা নতুন কবুতর পালেন আমি তাদেরকে বলবো, আপনারা প্রথমত একজোড়া দেশি কবুতর দিয়ে শুরু করবেন এবং নিয়মিত ভালো খাবার দিবেন। ভালো খাবার যেমন ডাল, চাল, গম, ধান, পাশাপাশি গিরিট দিতে হবে। প্রতিদিন অন্তত একবেলা যদি আপনি কবুতরকে গিরিট খাবার দেন তাহলে আপনার কবুতর, শখের কবুতরটি সুস্থ। আপনি যদি কবুতরকে সুস্থ রাখতে হয় নিয়মিত অন্তত সপ্তাহে 2 থেকে একবার কবুতরকে গোসল করাতে হবে। তবে এটা যারা খাঁচায় কবুতর পালন করে তাদের জন্য। আর যারা ছেড়ে কবুতর পালন করেন তাদের তো আর গোসল করাতে হবে না। কবুতরকে পানি দিলে সে নিজে নিজেই গোসল করবে, কারণ প্রতিদিন কবুতর গোসল করার থেকে অনেক সুস্থ থাকে, কবুতরের গায়ে ময়লা হয় না। আর আপনারা জানেন কবুতর একটি পবিত্র পাখি, তারা সবসময় পরিষ্কার থাকতে পছন্দ করে। আর আপনারা যারা নতুন কবুতর পালন করতে চান তারা অবশ্যই দেশি কবুতর থেকে শুরু করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর ধীরে ধীরে নতুন কালেকশন বাড়াবেন, যেমন দেশি কবুতরের ভিতরে কালেকশন আছে, ফ্যান্সি কবুতরের ভিতরে কালেকশন আছে। তো ধীরে ধীরে যখন কালেকশন করা শুরু করবেন অন্যান্য কবুতরগুলো, তখন দেখবেন আপনার খামার ভালো থাকবে। তবে কালেকশনেরও কিছু নিয়ম বিধি আছে। বাজার থেকে অসুস্থ কবুতর নিয়ে আসলে হবে না, ভালো কবুতর দেখে আপনাকে বুঝতে হবে যে এটা সুস্থ কিনা। একজোড়া কবুতর সুস্থ নাকি অসুস্থ এটা আপনাকে বুঝতে হলে অবশ্যই কবুতরের টয়লেট পরীক্ষা করতে হবে। আমি যেটা আগে জানতাম না, এখন যেটা জানি। আর কবুতরকে বেশি ভিটামিন দেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছু ভিটামিন দিলেই হবে। খাবারের সাথে জিঙ্ক সিরাপ আছে, ক্যালপ্লেক্স আছে, ইসেল আছে, এই ধরনের ওষুধগুলো দিলে কবুতর নিয়মিত ভালো ডিম বাচ্চা করে। অনেককেই দেখা গেছে, আমিও যখন নতুন কবুতর পালতাম তো কবুতরকে কোন ধরনের ভিটামিন দেবো, কী খাওয়াবো, কীভাবে রাখবো, এগুলো করতে গেলে দেখা গেছে হতাশায় ভুগতে হয় এবং দেখা যায় পরবর্তীতে ভালো কবুতরটাও বেশি সমাদর করতে গেলে মারা যায়।
কারণ শখের জিনিস বেশি একটা টিকে না, যার কারণে বেশি লেগে থাকতে নেই এই কবুতরের পিছনে। কবুতরকে নিয়মিত খেয়াল রাখতে হবে, কবুতর সুস্থ কি অসুস্থ তার মল পরীক্ষা করতে হবে, যেমন টয়লেট। আর কবুতরের মল্টিং চলাকালীন অবস্থায় যখন দেখবেন, এই যে দেখুন এখানে এই ছোট্ট নর কবুতরটির মল্টিং চলছে, তাই মল্টিং চলাকালীন সময় অবশ্যই কবুতরকে ভিটামিন মিনারেল জাতীয় খাদ্য দিতে হবে, ভিটামিন দিতে হবে। তখন দেখবেন ওর পালকগুলো নতুন গজাবে এবং ও সুস্থ থাকবে। আর যখনই আপনি ভালো খাবার দিবেন এবং ভিটামিন দিবেন কবুতরকে, নিয়মিত ভিটামিন না, সপ্তাহে অন্তত 2 দিন অথবা 3 দিন দিলেই হবে। মাসের ভিতরে হিসাব করতে হবে, মাসের ভিতরে 7 দিন। তখন কবুতর আপনার এই ধরনের নর তৈরি হবে আপনার ঘরে, অ্যাট্রাকটিভ নর। এই যে দেখুন সে কি ডাকে, সে কিন্তু আমাকে দেখে ডাকছে, সে কিন্তু খুবই অ্যাক্টিভ একটা নর। আর এই মাদিটাকে আমি দিয়ে রেখেছি, দেখা যাক তারা কি করে। মাদিটাও খুব অ্যাক্টিভ এবং ভালো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং এই ধরনের সুন্দর কবুতর নিয়মিত দেখতে হলে আমার এই ভিডিওটিকে শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।